আজকে দুর্গাপূজার শেষ দশমীর শেষ দিনে নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের মান্যবর জেলা প্রশাসক এবং পুলিশ সুপারিনটেন্ডেন্ট মহোদয়কে শুভেচ্ছা জানিয়েছেন নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ জোহা পরিবারের কৃতি সন্তান sir A K M Shamim Osman, A K M Selim Osman, A K M Ayan Osman এবং এ কে এম আজমির ওসমান এবং নারায়ণগঞ্জের স্নেহের মেয়ে ডক্টর সেলিনা হায়াত আইভি। সবার জীবনে শান্তি বয়ে আসুক, সবার জীবনে সুস্থতা আসুক, সবার জীবন হোক সুচিত্রিত এবং আনন্দ ঘন মুহূর্ত হোক প্রত্যেকের। মা দুর্গার প্রস্থানে প্রবেশ হোক মা কালীর, শিব কালী, কালী শিব, শিব কালী, কালী কালী শিব, শিব দুর্গা দুর্গেশ্বরী, শিব কালী শিব কালী। মোহাম্মদ ইমরানুল ইসলাম, আমি সময় ডট নেট।